তাহলে আপনিও ওই একই ভুল করতে চলেছেন যারা বাড়ি বানানোর জন্য শুধুমাত্র ঠিকাদার বা মিস্ত্রির উপরে ভরসা করেই সমস্ত কাজ দায়িত্ব না বুঝেই দিয়ে দেন। আজকে এমন একটা প্রসঙ্গ নিয়ে আমরা কথা বলবো যেটা জানার পরে অনেক মিস্ত্রি বা ঠিকাদার কিন্তু আমাকে অনেক ভালো তো বলবে না, অনেকেই বাজে কমেন্ট করা শুরু করবে। হ্যাঁ, আজকে আমরা কথা বলবো কিছু অসাধু ঠিকাদার বা মিস্ত্রির ব্যাপারে। ভরসা করে আপনারা অনেক সময় বিশ্বস্ত কোনো ঠিকাদার বা মিস্ত্রিকে সমস্ত কাজের দায়িত্বের সঙ্গে ম্যাটেরিয়ালস আনার দায়িত্ব দিয়ে দেন। ম্যাটেরিয়ালস কোত্থেকে আসবে, কোন ম্যাটেরিয়ালস আসবে, কী পরিমাণে আসবে, সমস্ত কিছু তাদের উপর আপনি ছেড়ে দিচ্ছেন। আর তারা নিজের সেটিং করা জায়গা থেকে ম্যাটেরিয়ালস নিয়ে এসে কাজটা করছে। হ্যাঁ, কাজটা ভালো করছে এটা আমি বলবো না, কিন্তু আমি বলবো ম্যাটেরিয়ালস পরিমাপ নিয়ে, ম্যাটেরিয়ালসের কোয়ান্টিটি নিয়ে। কারণ যেহেতু আপনার কাছে সময় নেই, আপনি জানতে পারছেন না যে ম্যাটেরিয়ালস কত পরিমাণে আসছে বা ম্যাটেরিয়াল ওখানে ওই বাড়িতে যে প্ল্যানটা বানিয়েছেন, যে বাড়িটা বানাচ্ছেন আপনি, সেই বাড়িতে কত পরিমাণে ম্যাটেরিয়ালস লাগবে, কোয়ান্টিটি সম্বন্ধে আপনার কোনো ধারণা নেই। কারণ কি, আপনি হয়তো ফার্স্ট টাইম ঘর বানাচ্ছেন। এবার এই যে আপনি ভরসা করে বিশ্বাস করে কাজের দায়িত্ব সব কিছু একটা ঠিকাদারকে আপনি দিয়ে দিলেন না জেনে, খুব অস্বাভাবিক না যে কিছু অসাধু যেরকম ঠিকাদার আছে, মিস্ত্রি আছে, যারা কিন্তু আপনাকে ভুল বুঝিয়ে বোকা বানিয়ে ম্যাটেরিয়ালস যা প্রয়োজন তার থেকে বেশি পরিমাণ ম্যাটেরিয়ালস আপনাকে দেখিয়ে সে যে সাপ্লায়ার আছে তার কাছ থেকে কিন্তু মোটা অঙ্কের টাকা আদায় করে নেয়। এতে লাভ সাপ্লায়ার আর ঠিকাদার দুজনে থাকে, মাঝখান থেকে আপনার কিন্তু খুব ভারী একটা ক্ষতি হয়ে যায়। তো প্রশ্ন হচ্ছে, আপনি কেমন করে জানবেন যে আপনার ওই বাড়িতে কত পরিমাণ ম্যাটেরিয়ালস প্রয়োজন, মানে সিমেন্ট কত প্রয়োজন, রড, বালু, এই সমস্ত ম্যাটেরিয়ালসগুলোর মেন, মানে কনস্ট্রাকশন যতদিন চলছে কনস্ট্রাকশনের কাজটা যে ম্যাটেরিয়ালসগুলো সেটা কিন্তু খুব মাইনে রাখে। এরপরে ডোর, উইন্ডো, প্লাম্বিং এই সমস্ত ম্যাটেরিয়ালসগুলোকে আমরা যা হোক একটু বুঝতে পারি, কিন্তু কনস্ট্রাকশনের ম্যাটেরিয়ালসটাকে যদি আপনি সঠিক ধারণা আপনার না থাকে তাহলে কিন্তু আপনি অ্যাজাম্পশন করতে পারবেন না যে কত পরিমাণ ম্যাটেরিয়াল প্রয়োজন। একটা বাড়িতে চারশো ব্যাগ লাগবে না সাড়ে চারশো ব্যাগ লাগবে, টাইলস লাগাতে কত ব্যাগ লাগবে সিমেন্ট, অথবা আপনার টাইলসই কত পরিমাণ লাগবে, আপনার বালু, সিমেন্ট, পাথর, এই সমস্ত ম্যাটেরিয়ালসগুলো যখন সাপ্লাই সাপ্লাই করা হয়, আপনি কিন্তু কখনো গুনে নেন না। তো আমরা মেনলি কনস্ট্রাকশনের ম্যাটেরিয়ালসগুলো কথা বলবো, যেটা সিভিল ওয়ার্কের মধ্যে আসবে, বালু, পাথর, সিমেন্ট, এই সমস্ত ম্যাটেরিয়ালসগুলো কিন্তু আপনার জানাটা খুব প্রয়োজন কনস্ট্রাকশন শুরু করার আগে। যে যাকে আপনি দায়িত্ব দিচ্ছেন, যে দোকান থেকে আপনার ম্যাটেরিয়ালসগুলো আসছে, আপনার কাছে একটা প্রি অ্যাজাম্পশন থাকাটা উচিত, যাতে আপনি বুঝতে পারবেন বা ট্যালি করতে পারবেন যে হ্যাঁ আপনার এই পরিমাণ ম্যাটেরিয়াল আসতে হতো, সেখানে হয়তো দশ ব্যাগ, পনেরো ব্যাগ, কুড়ি ব্যাগ বেশি আর কম এসছে। তো তার জন্য আপনার কাছে তো কেন ক্যালকুলেশন নেই, আপনি ক্যালকুলেট করতে পারবেন না। সবসময় ইঞ্জিনিয়ার কাছ থেকে গিয়ে আপনি ক্যালকুলেশনগুলো নিতে পারবেন না, কারণ কি ফ্রি অফ কস্ট কোনো ইঞ্জিনিয়ার আপনাকে সেগুলো প্রোভাইড করবে না। বা অনেক সময় কী হয়, আপনি হয়তো প্ল্যানিংটাও হয়তো কোনো ইঞ্জিনিয়ার কাছে নেননি, তো সেক্ষেত্রে আপনি কীভাবে করবেন? তো তার জন্য আমাদের কাছে আছে কনস্ট্রাকশন ম্যাটেরিয়াল কস্টিংয়ের একটা সুপার টুল, যেটা আপনার সমস্ত কাজকে সহজ করে দিবে। জাস্ট আপনাকে কী করতে হবে, আমি আগে আপনি অতি সহজে মোবাইলের মাধ্যমে কিন্তু অ্যাক্সেস করতে পারবেন আমাদের এই টুলসগুলোকে। তো আপনাকে আপনার মোবাইলের মধ্যে চলে যেতে হবে ওয়েব ব্রাউজারে, এবং সেখান থেকে আমাদের যে ওয়েবসাইটটি আছে HouseDesigns nine nine, সে ওয়েবসাইটটিকে আপনাকে ওপেন করে দিতে হবে। আমরা চলে যাবো আমাদের ওয়েবসাইটে। কত কতখানি সহজে আপনি ম্যাটেরিয়ালসের কোয়ান্টিটিগুলো আগে থেকে প্রি অ্যাজাম্পশন করে রাখতে হবে। হ্যাঁ, এটা শুধুমাত্র ঠিকাদার বা মিস্ত্রির চুরিটাকে আটকানোর জন্য না, আপনার বাজেটটাকেও নির্ধারিত করার জন্য কি আপনার বাজেট কত হতে হবে, কোথায় কত আপনার বাজেট হতে পারে, সেটা কিন্তু অবশ্যই আপনাকে আগে থেকে জানতে হবে। তো আমরা চলে যাবো প্রাইস ক্যালকুলেটরে। আমাদের কাছে এরকম অনেকগুলো ক্যালকুলেটর আছে, কিছু আছে, কিছু আরও আগামীতে আসতে চলেছে। ওকে, তো এখান থেকে আমরা চলে যাব ম্যাটেরিয়াল ক্যালকুলেটর। ওকে, তো ম্যাটেরিয়ালসে আমরা ঢুকলাম, এখানে আমাদের construction cost calculator আছে দু হাজার পঁচিশ, একদম আপডেটেড ভার্সন এটা আমাদের। এর আগেও আমাদের ছিল, সেগুলো ব্যাকডেটেড ছিল, এতখানি অ্যাডভান্স লেভেলে কাজ করতো না, কিন্তু এখনকার যে টুলসগুলো আমাদের আছে সেগুলো সবই অ্যাডভান্স লেভেলে কাজ করে, আপনাদের জন্য দুর্দান্ত একটা সুবিধা হয়ে যাবে। তো এখানে আপনি ইনপুট করবেন বিল্ডিং এরিয়া। আপনি অবশ্যই জানেন যে আপনার বিল্ডিং এরিয়া কত আছে, মিস্ত্রিকে বললেই দৈর্ঘ্য প্রস্থ বললেই প্ল্যানের মধ্যে দেওয়া আছে আপনার যে দৈর্ঘ্য প্রস্থ কত আছে। তো আপনি ডাইমেনশন দিতে পারেন, দৈর্ঘ্য প্রস্থ ধরলাম আমরা পনেরো বাই পঞ্চাশে একটা বাড়ি আছে ফিটে, আমি একতলা করবো, গ্রাউন্ড ফ্লোরটা করবো, আমি এখন ক্যালকুলেট মারবো। দেখুন কত সহজে আমি পনেরো বাই পঞ্চাশ মারলাম আমার দৈর্ঘ্যপ্রস্থ বাড়ির। আর কোন ফ্লোরটা করবো, এখানে ফ্লোর সিলেকশনের ব্যাপার আছে, আমি কোন ফ্লোরটা করবো সে ফ্লোর অনুযায়ী কিন্তু ম্যাটেরিয়ালসের, কারণ কি গ্রাউন্ড ফ্লোরে ম্যাটেরিয়ালস লাগে বেশি, যেহেতু ফাউন্ডেশন করা হয়, উপরে গিয়ে ম্যাটেরিয়ালস কম লাগে। তো গ্রাউন্ড ফ্লোরটাতে আমার যেমন পনেরো বাই পঞ্চাশ সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট আমাদের চলে আসলো। অ্যান্ড এই সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট কাজ করতে আমার কত খরচ হবে, চোদ্দো লাখ বাষট্টি হাজার পাঁচশো টাকা আমার টোটাল খরচ হবে। এই চোদ্দো লাখ বাষট্টি হাজারের মধ্যে ম্যাটেরিয়াল কস্ট হবে দশ লাখ উনসত্তর হাজার। দেখছেন কত পরিমাণ আপনার ম্যাটেরিয়ালসে খরচা হবে, তার একটা প্রি অ্যাজাম্পশন আপনি পেয়ে গেলেন কি হ্যাঁ দশ লাখ টাকা আপনার রাখতে হবে ম্যাটেরিয়ালসের জন্য, বাকি তিন লাখ পঁয়ষট্টি হচ্ছে মিস্ত্রির জন্য। সেফটি ট্যাঙ্ক আপনার করতে হবে, যদি আপনার সেফটি ট্যাঙ্ক না থাকে, এটা আপনি বাড়ি বানানোর সঙ্গে করতে পারেন, বাড়ি বানানোর পরেও করতে পারেন যদি আপনার পাশে ফাঁকা জায়গা আছে। তো সেভেন্টি ফাইভ থাউজেন্ড অ্যাপ্রক্স আপনার খরচ হয়ে যাবে সেফটি ট্যাঙ্কের জন্য। এবার আসলো মেন বিষয় যে আপনার পার্ট বাই পার্ট ম্যাটেরিয়ালসগুলো কত আপনার লাগছে এই পনেরো বাই পঞ্চাশে বাড়িটা করতে। তো সিমেন্ট আপনার লেগে যাবে তিনশো ব্যাগ, একদম ফাউন্ডেশন থেকে শুরু করে নিয়ে আপনার প্লাস্টার পর্যন্ত, ফিনিশিং পর্যন্ত তিনশো ব্যাগ সিমেন্ট আপনার প্রয়োজন পড়বে। রেনফোর্সমেন্ট লোহা আপনার লেগে যাবে দুই হাজার পঁচিশ কেজি, দুই টন লোহা লাগছে। তো তার সঙ্গে প্রাইসগুলো আপনি পেয়ে যাচ্ছেন, তো মার্কেট প্রাইস অনুযায়ী আপনি ট্যালি করতে পারবেন। হ্যাঁ, প্রাইসগুলো যেহেতু জায়গা বিশেষে চেঞ্জ হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইস, তো অল্প বিস্তর প্রাইস চেঞ্জ হয়, কিন্তু কোয়ান্টিটি চেঞ্জ হবে না। কোয়ান্টিটিটা আপনি কিন্তু অ্যাজাম্পশন করার জন্য হান্ড্রেড পার্সেন্ট না, তবে হ্যাঁ নাইনটি পার্সেন্ট অ্যাকুরেটের সঙ্গে আপনি কোয়ান্টিটিটাকে মিলিয়ে নিতে পারবেন। বালু, যে বালু সাপ্লায়ার আপনার এক হাজার একশো দশ সিএফটি বালু প্রয়োজন, বালু এর থেকে বেশি আসে কেন আসছে ওটা আপনি ধরতে পারবেন। পাথর এক হাজার বারো সিএফটি পাথর লাগবে, দামটা আপনি পেয়ে যাচ্ছেন। এর সঙ্গে আপনাকে বললো কি হ্যাঁ, মাটি কাটার জন্য আমার এত টাকা লাগছে, মাটি কাটার জন্য কত লাগতে পারে, মাটি ভরার জন্য কত লাগতে পারে, টাইলসে কত লাগতে পারে, ওয়াশরুমে টাইলস লাগাবো, ফ্লোর টাইল লাগাবো, কিচেনে লাগাবো, ফ্রন্ট এলিভেশন কেমন কি খরচা হবে এক্সট্রা, ঠিক আছে, রং পুট্টি করতে কত খরচ হবে, পেন্ট করতে কত খরচ হবে, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং, ডোর, উইন্ডো, ঠিক আছে। একটা ইঞ্জিনিয়ার যদি আপনার হায়ার করেন, ইঞ্জিনিয়ারকে আপনাকে রেগুলার ভিজিট করাতে হবে, তো পাঁচ থেকে ছটা ভিজিট করবে ও, তো সেক্ষেত্রে কত চার্জ হবে। তো এই সমস্ত ক্যালকুলেশনটা আপনি আগে থেকে প্রি অ্যাজাম্পশন করতে পারবেন যে আপনার কত খরচ হচ্ছে, কোন কোন ম্যাটেরিয়াল প্রয়োজন, কত পরিমাণে প্রয়োজন। এবার যদি আপনার কাছে এটা না থাকে তাহলে আপনি থাকছেন অন্ধকারে, মিস্ত্রি আপনাকে বললো দাদা আমার চারশো ব্যাগ লেগেছে, আপনি চারশো ব্যাগ দিয়ে দিলেন। এবার হয়তো চারশো ব্যাগ আপনার সাইটে আসেইনি, হয়তো সাইটে আপনার ওই তিনশো ব্যাগই এসছে, আপনাকে চারশো ব্যাগ চালান দেখিয়ে দেওয়া হলো, কারণ আপনি জানেন না তো যে কত ব্যাগ সিমেন্ট লাগতে পারে। লোহা হয়তো আসেনি, তিন টন দেখিয়ে দিয়েছে, দু টনের কাজ, দু টনের কাজ হচ্ছে, তিন টন ও চালান দেখিয়ে দিল, এক টন মাল আসলো না, এক টনের টাকা আপনার ঠিকাদার আর যে সাপ্লায়ার দুজনে মিলে হজম করে দিল। তো এইরকম হয়। এটা যেহেতু হয় সেটাকে আটকানোর জন্য আপনাকে জানতে হবে, আপনাকে সজাগ হতে হবে যে কোথায় কত পরিমাণ ম্যাটেরিয়াল লাগবে, কি বাজেট হতে পারে, তার সঙ্গে মিস্ত্রি খরচা ম্যাক্সিমাম কত যেতে পারে। তার জন্য আপনাকে সব কিছু কিন্তু নিজের থেকে জেনে নিতে হবে। আর বেস্ট হচ্ছে একটা ইঞ্জিনিয়ারকে অলওয়েজ এঙ্গেজ করা আপনার কাজের সঙ্গে, তাহলে কাজটা নির্ভুল হবে, সেখানে মিস্ত্রি বা ঠিকাদার কোনো রকমের চালাকি করতে পারে না। হ্যাঁ, আপনি এখানে ইঞ্জিনিয়ারকে পনেরো হাজার টাকা অবশ্য পে করলেন, কিন্তু তার জন্য ও কিন্তু মিনিমাম আপনাকে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা প্রফিট করে দিয়ে যাবে। আপনার যে চোদ্দো লাখ টাকা আপনি খরচা করছেন কনস্ট্রাকশনে, তো চোদ্দো লাখ টাকার কাজে কিন্তু তার অবদান থাকবে যে ও সেই কাজটাকে নির্ভুলভাবে আপনাকে সম্পূর্ণ করাবে। তো অবশ্যই চেষ্টা করবেন যারা ইঞ্জিনিয়ারকে অবশ্যই এঙ্গেজ করার। হ্যাঁ, প্রত্যেকটা এরিয়াতে ইঞ্জিনিয়ার পাওয়া সম্ভব হয় না, তার জন্য আপনাকে নিজে সজাগ হতে হবে, নিজে জানতে হবে। ইউটিউবে প্রচুর ভিডিওস অ্যাভেলেবেল আছে, কিন্তু সবগুলো ভিডিও সবগুলো ক্যালকুলেশন যে সঠিক হয় তা কিন্তু কোনো মানে নেই, কারণ সমস্ত কোয়ালিফাইড ইঞ্জিনিয়ার ছাড়াও ইউটিউবে অসংখ্য মিস্ত্রি, ঠিকাদার, বিভিন্ন রকম লোক বিভিন্ন রকম ভুলভাল ভিডিও বানিয়ে চলেছে ভিউয়ের জন্য। তো সমস্ত ভিডিওতে কান দেবেন না, অবশ্যই একটা ইঞ্জিনিয়ার কি বলছে সেটা শুনে নিয়ে তারপরেই নিজের বাড়ির কাজ আপনি শুরু করাবেন। আজকে ভিডিও আজকে ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ইনফরমেটিভ হয়েছে। যদি ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন আপনার বাড়ির জন্য আপনার কত টাকা ব্যয় হয়েছে, বা এই যে বাজেট এখানে দেওয়া হয়েছে আমাদের এই অনুযায়ী আপনার কত কম বা কত বেশি টাকা আপনার খরচ হয়েছে। আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন কিছু ইনফরমেটিভ টপিক নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।